চীনা হাঁসের মাংস খুব উন্নত মানে খুব সুস্বাদু।
চীনা হাঁসের মাংস
যেটা বাড়তেছে এটা হচ্ছে 300 টাকা।
এটা 300 টাকা না?
হ্যাঁ,
আমি দেশি হাঁসের মাংস বিক্রি করতেছি, চীনা হাঁসের মাংস বিক্রি করতেছি, কাঁকড়া বোনা, বট, গরুর।
গরুর বট কত বিক্রি করতেছো?
150।
150।
জি।
হ্যাঁ স্যার, এটা পিস বুঝা
এটা কত বিক্রি করতেছেন? এ কত পিস বিক্রি করতেছেন এটা?
250 টাকা।
দেশি হাঁসের মাংস 250 টাকা।
50।
কয় পিস দিচ্ছেন?
এটা লেগ পিস সহ থাকবে 5-7 পিস।
5-7 পিস। আর এটা কি? এটা হ্যাঁ।
এটা স্যার গরুর কালো বোনা থাকবে 7 পিস।
দর্শক, আজ আমরা চলে আসছি দিয়াবাড়ি বউবাজারে। এখানে দেখেন অনেক খাবার আছে, আমরা মোটামুটি আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করব। কত দামে বিক্রি করছে আমরা সে সম্পর্কে মোটামুটি জানার চেষ্টা করব। আমরা আগে দেখা নিচ্ছি যে এখানে কি কি তৈরি হচ্ছে। আচ্ছা ভাইজান, ওই পাশেরটা কি?
দেশি হাঁসের মাংস।
দেশি হাঁসের মাংস। ওখানে কত পিস দিচ্ছেন?
এখানে হবে আপনার 6 পিস 200 টাকা। এটা হচ্ছে রান ছাড়া, রান সহ 5 পিস।
রান ছাড়া।
হ্যাঁ জি
আচ্ছা, রান সহ হচ্ছে 5 পিস, এই তো।
জি, রান সহ 5 পিস।
আর তারপরে আমরা এটা যে দেখ চীনা হাঁস, এটা কয় পিস দিচ্ছেন?
আপনার চীনা হাঁস, এটা এই যে বড় একটা রান যাবে, সাথে আরো 4 পিস মাংস, 5 পিস যাবে 300 টাকা।
আচ্ছা আচ্ছা, একটু দেখানো যাবে আপনি কি পরিমাণ দিচ্ছেন? একটা প্লেট দেন একটু। দর্শক, আমরা এখন আছি দিয়াবাড়িতে। এখানে বিভিন্ন হাঁস এবং গরুর বট সহ বিভিন্ন আইটেম বিক্রি করা হচ্ছে। আমরা সে সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা হচ্ছে হলো আমাদের কি হাঁস? রাজহাঁস না ভাই?
চীনা হাঁস, চীনা হাঁস,
চীনা হাঁস। চীনা হাঁস আপনি দিচ্ছেন কয় পিস, কত টাকা?
চীনা হাঁস আপনার যেটা বাড়তেছে এটা হচ্ছে 300 টাকা।
এটা 300 টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, 300 টাকা।
এটা যাবে আপনার 300 টাকা।
এটা দিচ্ছেন 300 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে কি কোনো কিছু দিচ্ছেন আবার সেকেন্ড বার?
সেকেন্ড বার যদি ঝোল চায়, আবার যদি দেখা গেছে এর মধ্যে যদি এক পিস খারাপ হয়, যে একটা বেশি হাড্ডি গেছে, দেখা গেল ওই ক্ষেত্রে আমরা এক পিস দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, পরে ওটা আপনি চেঞ্জ করে দিচ্ছেন।
ওইটা চেঞ্জ করে তো চেঞ্জ তো আর করা সম্ভব না, খেলে তো এটা আর আমরা রাখতে পারবো না, হয়তো আমরা এক পিস দিয়ে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, প্রতিদিন কয়টা করে হাঁস জবাই করতেছেন এখানে?
প্রতিদিনই মনে করেন 2 থেকে 3টা চীনা হাঁস, আর 10 থেকে 12টা, আবার এই শুক্রবার ম্যাক্সিমাম ছুটির দিনে 15-20টা টোটাল যায়।
15-20টা হয়ে যায়।
জি হ্যাঁ, টোটাল
আচ্ছা, আপনারা কয়টা থেকে শুরু করেন, কয়টা পর্যন্ত চলে?
আমাদের এটা মূলত 3টার পরের থেকে রাত 10টা পর্যন্ত চলে।
রাত 10টা পর্যন্ত কি লোকজন থাকবে?
মোটামুটি 10টা। এখন গরমের সময় তো রাত্রে একটু বেশি লোক হয়, যেহেতু আমাদের সমস্যার কারণে আমরা রাত্রে বেশি রাত পর্যন্ত থাকতে পারি না।
রাতে একটু লোক বেশি হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা দেখলাম হলো দেশি হাঁস, এটা হলো চীনা হাঁস, আর এটা হচ্ছে হলো কি বট।
চীনা হাঁস, এটা গরুর বট।
আচ্ছা, এই গরুর বটটা আপনি কিভাবে বিক্রি করতেছেন? প্লেট কেমন?
এটা হচ্ছে আমাদের ফুল 150 টাকা, 100 টাকা বেচতেছি আমরা হাফ, আর ফুল 150 টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, গরুর বট না?
জি
এটা কি কোনটা, চিকনটা না মোটাটা?
না না, এটা সম্পূর্ণ মোটাটা।
সম্পূর্ণ মোটাটা। পরিষ্কার পরিচ্ছন্ন তো ঠিকভাবে আছে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সর্বদাই চেষ্টা করি, যেহেতু আমরাও খাই, মানুষেও খাওয়াই, ব্যবসার ভিতরে হারাম ঢুকাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই। আচ্ছা, এটা কি পরিমাণ দেওয়া দিচ্ছেন একটু কি দেখানো যাবে আমাদের?
হ্যাঁ, দেখানো যাবে এখন আমি একটা প্লেট নেবো।
একটু একটু দেখান, একটু আমরা একটু দেখি। যে দর্শক, আমরা এখন আছি দিয়াবাড়ি বউবাজারে। এখানে আসলে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থীরা বা ভোজন রসিকরা এখানে এসে থাকেন। তারা এসে এখানে খাওয়া দাওয়া করেন। আমরা এগুলো ডিটেলস দেখানোর চেষ্টা করছি। এই যে এখন এই যে ভাইজান কত টাকা বট দিচ্ছেন এগুলো?
এটা হচ্ছে 150 টাকা।
150 টাকা। এটা হলো 150 টাকার বট দিলেন নাকি একবারে?
জি জি, দেখা গেছে একবারই আমরা দেই, দেখা গেছে অনেক ক্ষেত্রে অনেকে বলে যে একটু দাও, সেক্ষেত্রে আমরা যদি ইচ্ছে করি তাহলে দেই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দেন।
জি,
আর যাদের সাথে সম্পর্ক একটু ভালো মনে তাদের একটু বেশি করে দেন।
সম্পর্ক যাদের ভালো সম্পর্ক জিনিসটা তো আলাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এমনও তো সম্পর্ক লোক আছে যে খাইলে দিল অনেক সময় রাখি না, এরকমও লোক তো আছে। যেহেতু আমাদের ব্যবসার খাতির আমাদের লস না হয় আমরা এরকম দেই, এইভাবে দেই।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মানে লস যাতে না হয় ওইভাবে আপনারা একটু মানে কম লাভ করেন।
জি হ্যাঁ, আমরা কারণ যেহেতু ব্যবসা করতেছি আমরা অল্প করে আর বেশি করে আমাদের লাভ করতে হবে।
হ্যাঁ। আচ্ছা, এই যে রুটিগুলো কত পিস বিক্রি করতেছেন এটা?
রুটি হচ্ছে 10 টাকা পিস।
দর্শক, আমরা এখন আছি দিয়াবাড়িতে। দিয়াবাড়ি দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে আসলে প্রচুর পরিমাণে ভোজন রসিকরা এখানে এসে থাকেন এবং এখানে বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত মোটামুটি এখানে প্রচুর পরিমাণ লোকের আনাগোনা থাকে এবং এখানে তারা এসে খাওয়া দাওয়া করেন। সুন্দর নিরিবিলি জায়গাতে তারা এখানে এসে খাওয়া দাওয়া করেন, আনন্দ উপভোগ করে থাকেন। আমরা সেগুলো মোটামুটি দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আর এটা হলো গরুর মাংস না ভাই?
এটা গরু, হ্যাঁ
গরু আপনারা বিক্রি করতেছেন কত টাকা?
গরু হচ্ছে হলো 200 টাকা প্লেট।
200 টাকা প্লেট। আর এটা হচ্ছে হলো আপনি কি রাজহাঁস।
ওটা রাজাহাঁস, লম্বা যে হাঁস,
একটু আমাদের রাজহাঁসটা একটু দেখান যে আপনার কি পরিমাণ দিচ্ছেন, কয় পিস দিচ্ছেন রান সহ?
রাজাহাঁস
5 পিস।
405 পিস হয়।
5 পিস না 6 পিস?
এক পিস ওইটা এক্সট্রা গলা, ওইটা কোনো পিস হিসেবে আমরা ধরি না।
আচ্ছা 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 আচ্ছা। আর যদি রান ছাড়া নেয় তাহলে কয় পিস হবে?
রান ছাড়া হবে আপনার টোটাল 6 পিস, 5।
টোটাল 6 পিস হবে না?
জি,
আচ্ছা আচ্ছা। কত বছর যাবত এখানে এই বিজনেসটা শুরু করছেন?
এখানে মোটামুটি আমরা 1.5 বছরের মতো আছি।
1.5 বছর। দিন দিন কি মানুষের কি
না, 1.5 বছর আমরা এক জায়গায় নাই, হয়তো এটা তো বিভিন্ন জায়গাতে ব্যবসা করতেছি, এক জায়গায় থাকেও না।
বিভিন্ন জায়গাতে আপনি করতেছেন? আচ্ছা, এরা তো এক জায়গায় থাকে না, মানে ধীরে ধীরে চেঞ্জ হয়ে যাচ্ছে।
না না, এটা রাজউকের ধীরে ধীরে চলছে। জি,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এই পাশে আর একটু কিছু দেখাই। হালিম
জি, এটা আমি মাথা মাংস দিয়ে করি,
মাথার মাংস দিয়ে করছেন, এটা 5-6 পিস করে দিচ্ছেন, কত টাকা নিচ্ছেন?
5-6 পিস দিই, 60 টাকা
60 টাকা। পোষাচ্ছে 5-6 পিস মাংস দিয়ে?
ইনশাল্লাহ।
পোষায় না?
হুম
আচ্ছা, যে পরিমাণ মাংসের দাম।
হুম।
ঠিক আছে, ভালো থাকেন। দর্শক, আমরা এই পাশে আরো কিছু দেখাই। এখানে ভাইজান কি করেন?
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
কি পরোটার সাথে কি বিক্রি করতেছেন?
ওর সাথে চিকেন চাপ আছে, চিকেন মশলা আছে, চিকেন আচারি আছে, বিফ চাপ আছে, বিফ চিল্লি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই রুটিগুলো কত বিক্রি করতেছেন?
এটা 20 টাকা।
এগুলো 20 টাকা না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমরা এইগুলো একটু দেখাই।
এটা 180 টাকা, 180।
আচারি চিকেন কত? 180। আচ্ছা, মশলা কত?
মাসালা হবে 160, বারবিকিউ আছে 150।
160, 150। আর এটা
চিকেন চাপ নর্মাল, এটা নর্মাল চাপ, এটা হবে 150 টাকা।
আচ্ছা
এটা শিক আছে 2 স্টিক 150। এটা গরুর শিক।
150 হলো 2 স্টিক। আচ্ছা আচ্ছা, এইগুলো আইটেম আপনাদের। ঠিক আছে, ওকে। দর্শক, আমরা এই পাশে কিছু দেখানোর চেষ্টা করি। হুজুর আসেন, কথা বলি।
জি আসছে, আমরাই অল্প দিন হলে করতেছি।
কত বছর যাবত করতেছেন এখান বসে? অল্প দিন। ব্যবসা বাণিজ্য কেমন?
জি আছে আলহামদুলিল্লাহ সামথিং।
ভালো?
জি মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা। কিন্তু আপনাদের আইটেম তো খুবই বেশি নাই মনে হয় না, অল্প?
যাই হোক, না আইটেম আমাদের বিভিন্ন ধরনের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা।
এখানে আপনার এই যে বার্গার হয়, স্যান্ডউইচ হয়, চিপস হয়, এই যেখানে আমাদের হাঁসের মাংস হয়, দেশি, হ্যাঁ দেশি হাঁস হয় এখানে, খুব সুস্বাদু হাঁস।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। ও একই দোকান নাকি আপনাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা। সুস্বাদু দেখি আপনার কীভাবে কি বিক্রি করতেছেন।
এই দেখেন, এই দেখেন দেশি হাঁস, এটা হলো বিফ, গরু, গরু হাড় ছাড়া জমে আছে।
এটা কি? এটা বিফ। সবগুলো তো জমে আছে তো আপনাদের।
এইমাত্র আসলাম, দোকান খুললাম, একটু পরেই খোলা হবে।
আচ্ছা আচ্ছা, মানে এখনো শুরু করেন নাই। আচ্ছা আচ্ছা। বিফ কত করে বিক্রি করতেছেন আপনার?
বিফ আমরা বিক্রি করছি 200 টাকা প্লেট, আর হাফ হলো 100 টাকা।
200 টাকা প্লেট। 200 টাকা প্লেট কত করে দিচ্ছেন? কয় পিস দিচ্ছেন?
8 পিস দিচ্ছি আমরা।
8 পিস দিচ্ছেন।
জি এটা হলো দেশি হাঁস, দেশি হাঁসের মাংস এটা।
আচ্ছা, আর এটা কি? এটা দেশি হাঁস। দেশি হাঁস কত করে বিক্রি করতেছেন?
এইখানে দেশি হাঁস 200 টাকা প্লেট বেচতেছি আমরা, 5 পিস দিচ্ছি 200 টাকা।
কয় পিস দিচ্ছেন? 5 পিস দিচ্ছেন 200 টাকায়।
জি জি এটা হলো চীনা হাঁসের মাংস, খুব উন্নত মানে খুব সুস্বাদু, সুস্বাদ।
আর এইটা পাশেরটা এটা কি দিচ্ছে? চীনা হাঁসের মাংস, খুব সুস্বাদ। আমরা খেয়ে দেখবো যে কি পরিমাণ সুস্বাদু।
অবশ্যই খাবেন, অবশ্যই খাবেন।
আচ্ছা, এটা কত করে বিক্রি করেন?
এটা 250 টাকা প্লেট দিতেছি, 250 টাকা প্লেট।
250 টাকা প্লেট।
জি একটু একটু বেশি হচ্ছে, জিনিসপাতির দাম তো একটু বেশি, সব জিনিসের উন্নত মানের দাম বেড়ে গেছে।
এত একটু বেশি দাম হয়ে যায় না জিনিসপত্রের দাম, না? আচ্ছা আচ্ছা। তাহলে কয় পিস দিচ্ছেন? 6 পিস, 5 পিস দিচ্ছেন।
এখানে 5 পিস দিচ্ছি স্যার।
আর এটাকে বট,
জি এটা হলো, এটা গরুর বট, উন্নত মানের বট।
উন্নত মানের বট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি এখানে আমাদের আরো আইটেম আছে।
এই বট কত করে বিক্রি করতেছেন এটা?
বট বেচতেছি স্যার আমরা, হাফ হলো 100, ফুল হলো 200 টাকা। অনেকে অনেক বেশি খায়, কেউ অনেক পরিমাণ কম খায়।
হ্যাঁ, একটু কম খায়, একটু পরিমাণ একটু কম খায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে মোমো হইতেছে, এই দেখেন তৈরি হইতেছে।
আচ্ছা আচ্ছা। মোমো আপনারা কি কি দিয়ে তৈরি করতেছেন?
মোমো তৈরি করতেছি আমরা, চিকেন দিতেছি, গাজর দিতেছি, বিভিন্ন ধরনের এখানে এই যে সবজি আইটেম দিয়ে একটা মোমো তৈরি করছি, খুব সুস্বাদু।
আচ্ছা, এটা মোমোটা দেন তো দেখি, আমরা একটু দেখি।
দেখাই স্যার, এই যে খুব সুস্বাদু।
এই মোমোটা কত?
হ্যাঁ এটা আমরা বেচতেছি 120 টাকা প্লেট।
এটা দামও তো একটু বেশি মনে হয়।
দাম বেশি, জিনিসের সুস্বাদু তো, অনেক ভালো খাবার।
আচ্ছা আচ্ছা। আপনি 5 পিস না 6 পিস দিচ্ছেন না?
120 টাকা।
120 টাকা একটু মনে হয় বেশি হয়ে যায়, একটু একটু কমানো যায় না নাকি?
জি স্যার, হালকা। এটা তো স্যার এখানে পুরোপুরি চিকেন 400 টাকা কেজি কিনতে হচ্ছে এই চিকেনটা।
আচ্ছা, হ্যাঁ। কি চিকেন দিচ্ছেন এটা?
এটা হলো poultry chicken.
Poultry, Poultry chicken আপনি তাও একটু মনে হয় বেশি হয় নাকি?
জি স্যার। বেশি হলো স্যার 400 টাকা কেজি কিনতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা মানে হার তো চলে না।
আর এটা কিভাবে মেকিং করতেছেন একটু দেখান তো। এটা ভাপ দিচ্ছেন, এটা এটা মোমো ভাপ দিচ্ছেন।
এটা হচ্ছে স্যার ওই তো এই যে ভাব দিচ্ছি সেটাই মোমো। জি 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 মা, এটা 10 মিনিটের মতন লাগে স্যার।
এ কত সময় লাগে এটা তৈরি হইতে? 10 মিনিটের মধ্যে হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, 10 মিনিটের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব সুস্বাদু।
এটা খুব সুস্বাদু খাবার।
আর এখানে কি
এইখানে স্যার এলে যে রুটি হচ্ছে চাউলের রুটি, এটা স্যার এখন এটা কিছু নাই, এটা হলো চাউলের রুটি।
এটা কি? এটা আচ্ছা কিছু নাই। চাউলের রুটি কত পিস বিক্রি করতেছেন?
চাউলের রুটি আমরা 10 টাকা পিস বেচতেছি।
10 টাকা পিস।
জি স্যার, 10 টাকা পিস হইতেছে।
আচ্ছা আচ্ছা, 10 টাকা পিস। কয়টা খায় মানুষ? কতগুলো খায়?
মানুষ কেউ কেউ 10টাও খায়, কেউ কেউ দুটো খায়, কেউ একটাও খায়, বিভিন্ন মানুষ বিভিন্ন রকম খায়।
10টাও খায়? আচ্ছা আচ্ছা, বিভিন্ন মানুষে খায়। তা ব্যবসা মোটামুটি তো ভালো না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দেয়, আল্লাহ পাক যা দেয়, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আল্লাহ পাক যদি দেয় তাহলেই তো ভালো। সৎ পথে থাকলে পারে ইনশাল্লাহ ভালো হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে।
আল্লাহর পথে থাকতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, নবীর তরিকা চলতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুনিয়াতে শান্তি পাওয়া যায়, মরণের পর জান্নাত পাওয়া যাবে ইনশাল্লাহ।
পরে জান্নাত পাওয়া যায় জন্য।
হালাল ছাড়া যদি আপনি কিছু করে যান, দুনিয়ার মধ্যে অশান্তি, মরণের পরে অশান্তির খাজানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুনিয়ার মধ্যে সুখ শান্তি পাইলে হলে আল্লাহর হুকুম মানে নবীর তরিকা চলতে হবে, ভালো কিছু করতে হবে। ভালো কিছু ছাড়া এই দুনিয়া তো শান্তি পাবেন না, মরণের পর তো জান্নাত পাবেনই না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
কষ্টের শেষ নেই। এই দুনিয়া তো কষ্ট করে গেলাম, মরণের পরে কষ্টের শেষ নেই।
তাহলে মরণের পরে আসলে আমরা তো দুনিয়াতে ক্ষণিকের জন্য আসি, কিন্তু আমাদের আচ্ছা আপনার 1.5 বছর হলো এখানে বিজনেস করতেন না কয়দিন?
জি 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 জি
এখানে কি পরিমাণ ভোজন রসিকরা এসে থাকেন?
আসে, খুব ভালো এখানে কাস্টমার আসে, এখানে অনেক ধরনের কাস্টমার আসে এখানে।
আচ্ছা আচ্ছা, আগে আগে কোথায় ছিলেন? জি এদিকে আসেন।
আমি আগে গাজীপুর থাকতাম, গাজীপুর এই যে পুরুষোত্তমে থাকতাম, পড়শিবাড়ি থাকতাম, ওই লাইনে আমি চাকরি করতাম, মানুষের দোকানে দোকানে চাকরি করতাম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি চলছে তো না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কতজন কর্মচারী আছে আপনার?
আছে 4-5 জন।
4-5 জন নিয়ে চলছে তো মোটামুটি না?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক, আমরা ওই পাশে আবার কিছু দেখানোর চেষ্টা করি যে ওখানে কি কি রান্না হচ্ছে, কি কি আইটেম বিক্রি করতেছেন।
আমাদের অনেক আইটেমই আছে।
আচ্ছা আচ্ছা, কি কি আছে?
পাস্তা আছে, চাউমিন আছে, বার্গার আছে, সাব স্যান্ডউইচ আছে।
পাস্তা কত বিক্রি করতেছেন?
পাস্তা 60 টাকা প্লেট,
60 টাকা প্লেট। আর ওইটা
ও চিকেন ফ্রাই 80 টাকা, ফ্রেঞ্চ ফ্রাই আছে হাফ 50 টাকা, ফুল 100 টাকা।
80 টাকা। আচ্ছা, কেমন ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হচ্ছে না? কতদিন হলো বিজনেস হচ্ছে ভাই?
2 বছর।
2 বছর। আচ্ছা আচ্ছা, ভালোই চলছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই পাশে আরো কিছু দেখাবো এখন। দর্শক দেখতে পাচ্ছেন যে ধীরে ধীরে কিন্তু এখানে ভোজন রসিকরা এখানে জমে যাচ্ছে। আমরা যতক্ষণ পারি আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করব।
মশলা দোসা 80, ডিম 100, চিজ 180, চিজ আছে, বাটার আছে, চিকেন আছে, আলু মশলা হবে, ছোলা মশলা, রায়তা, টমেটো চাটনি।
ডিম 100 আর মশলা হলো 80। আচ্ছা আচ্ছা, সাথে কি দিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিজনেস কেমন হচ্ছে ভাই?
আর ভালো ইনশাল্লাহ ভালো।
কয়টাতে শুরু করেন আপনারা?
আমি 4টা থেকে শুরু করি, রাত 11টা।
4টার থেকে কয়টা পর্যন্ত চলে? রাত 11টা পর্যন্ত।
জি, প্রতিদিনই খোলা থাকে,
প্রতিদিনই তো খোলা থাকে নাকি? আচ্ছা আচ্ছা, কোনো দিন ডে অফ নাই আপনাদের? আচ্ছা আচ্ছা, সবচেয়ে বেশি লোক হয় কি বারে?
শুক্র শনিবারে।
শুক্র শনি 2 দিন মনে হয় বেশি লোক হয় না? এটা হলো 80 টাকা না?
জি জি জি, এটা 80 টাকা, যে কাস্টমার যেরকম চাই আর কি।
আর এটা মানে যে যেটা চায় ওইভাবে তৈরি করেন না? ঠিক আছে। দর্শক, আমরা এই পাশে আরো কিছু দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আইটেম রান্না করা হচ্ছে। আমরা মোটামুটি দেখেন কি অবস্থা ভাই, ভালো আছেন?
চিকেন চাপ আছে, পরোটা আছে, রুটি আছে,
কি কি বিক্রি করতেছেন এখানে?
চিকেন আচারি আছে, চিকেন মশলা আছে, চিকেন চাপ আছে, পরোটা আছে, লুচি আছে, বারবিকিউ আছে।
হ্যাঁ, আচ্ছা, কোনটা কি দামে বিক্রি করতেছেন? এটা কি দামে বিক্রি করতেছেন?
এইটা 170 টাকা আচারি, মশলা 160 টাকা, চিকেন চাপ আছে 150 টাকা, বারবিকিউ আছে 150 টাকা, লুচি আছে 20 টাকা, পরোটা আছে 20 টাকা।
170 টাকা আচারি। আর এটা 160 টাকা। তারপরে 150 টাকা। বিজনেস কেমন চলছে?
আল্লাহ পাকের ভালোই চলছে।
চলছে।
হ্যাঁ, দোয়া আশীর্বাদে।
কয়টাতে শুরু করেন?
এই যে একটু আগে 4টে দিক দিয়ে শুরু করছি, 3:30,
একটু আগে শুরু করছেন, রাত 11টা পর্যন্ত চলবে না?
11টা পর্যন্ত চলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
কি কি আইটেম বিক্রি করতেছেন?
আমি দেশি হাঁসের মাংস বিক্রি করতেছি, চীনা হাঁসের মাংস বিক্রি করতেছি, কাঁকড়া বুনা, বট, গরুর লাল বুনা।
আচ্ছা, এটা কি দেশি দেশি না চীনা?
দেশি হাঁস
দেশি হাঁস। কত করে বিক্রি করতেছেন প্লেট?
250 টাকা প্লেট, 6 পিস লেগ পিস সহ।
কয় পিস দিচ্ছেন? 6 পিস। আচ্ছা, আর এটা কি চীনা হাঁস কত বিক্রি করতেছেন?
চীনা হাঁস 300 টাকা, 6 পিস।
300 টাকা। কয় পিস দিচ্ছেন? 6 পিস। আর এটা কি কাঁকড়া ভুনা?
কাঁকড়া বুনা
কাঁকড়া ভুনা কত করে পিস বিক্রি, মানে কত প্লেট?
পিস না, প্লেট বেচতেছি 250 টাকা,
250। কয় পিস দিচ্ছেন?
8 পিস।
8 পিস। আর এটা কি বট?
বট 150 টাকা প্লেট।
150 টাকা প্লেট।
প্লেট হ্যাঁ,
আর এটা কি নিহারি? আচ্ছা আচ্ছা, নিহারি না গরুর মাংস?
গরু মাংস লাল বোনা, লাল বোনা
আচ্ছা, এখানে নিহারি দেখি। আচ্ছা, লাল ভুনা কত করে বিক্রি হতেছেন?
250,
250। কয় পিস দিচ্ছেন?
6 পিস।
6 পিস। ব্যবসা বাণিজ্য কতদিন হলো করছেন?
আমি এখানে কাজ করি, যে মালিক আসে না এখনো,
কাজ করেন? আসে না। আছে। কতদিন হলো আপনি এখানে কাজ করতেছেন?
এই 7 মাস ধরে করতেছি,
7 মাস। ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
ভালোই আছে, ভালো।
ভালোই হয় না? কয়টাতে শুরু করেন আপনারা?
4টা থেকে শুরু করে
আচ্ছা, 4টাতে শুরু করে রাত কয়টা পর্যন্ত চলবে?
11টা পর্যন্ত।
11টা পর্যন্ত। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক, আমরা এই পাশে কিছু দেখাই। ভাই কেমন আছেন? কি বানাচ্ছেন এটা?
ধোসা বানাচ্ছি ভাইয়া।
কয়টা? এটা একটা। কত দাম এটা?
তা 80 টাকা আছে, 100 টাকা আছে, 120 আছে, 150 আছে।
এটা হলো 80 টাকা,
এটা হলো 100 টাকা। এটা খাবার জন্য 4টা আইটেম থাকবে, ওটা সহ 100 টাকা।
100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন ব্যবসা বাণিজ্য?
ভালোই আছে।
কি কি আছে?
আপনার গরুর বট, গরুর মেজবান গরু, গরু
গরুর বট। আচ্ছা, এটা গরুর বট কত বিক্রি হতেছ?
150।
150।
জি
আর এটা কি মেজবানি?
জি।
এটা হচ্ছে স্যার বিফ মেজবানি, 250 টাকা করে প্লেট, 8 পিস কোয়ান্টিটি থাকবে।
মেজবানি। আচ্ছা, 250। কয় পিস?
এটা হচ্ছে জি বিফ কালো ভুনা, এটাও সেম 250, এটাও 8 পিস কোয়ান্টিটি থাকবে।
8 পিস। আর এটা বিফ কালো ভুনা। আচ্ছা, 8 পিস থাকবে। আর এটা কি দেশি হাঁস চামড়া সহ?
এটা হচ্ছে দেশি হাঁস, এটা 7, হ্যাঁ
চামড়া সহ।
কিন্তু চামড়া কি পরিষ্কার আছে সব?
হ্যাঁ, অবভিয়াসলি পরিষ্কার আছে, কেউ চাইলে চেক করে দেখতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 7 পিস থাকবে, একটা লেগ সহ 250 টাকা।
250 টাকা।
জি।
আচ্ছা, তারপরে এটা
এটা হচ্ছে আপনার চীনা হাঁস।
চীনা হাঁস কত বিক্রি করতেছেন?
এটা হচ্ছে একটা লেগ পিস সহ, এরকম একটা লেগ সহ সাথে আরো 3টা পিস থাকবে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর লেগ পিস ছাড়া 6টা পিস থাকবে 300 টাকা।
300 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, আর এটা এটা বিফ নলি কত বিক্রি করতেছেন?
এটা হচ্ছে বিফ নলি, 200 টাকা স্যার পার পিস।
200 টাকা Per piece. একটু দাম বেশি মনে হচ্ছে না?
জি। একটু মনে হলে দেখা যাবে অনেকে 3-4 জন মিলে আসলে আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দেই।
একটু ডিসকাউন্টে দিচ্ছে না?
জি, মোটামুটি ওনাদের রিজনেবলের ভিতরেই থাকে, ডিসকাউন্ট দেওয়ার মতো সিস্টেমও আছে।
আচ্ছা আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
ভালো চলছে।
জি।
প্রতিদিন কয়টা হাঁস লাগে?
আমাদের এখানে একটু কমই লাগে, 16-17টার মতন লাগে। জি জি।
16-17টা প্রতিদিন লাগে, আর
আর চীনাটা লাগে হচ্ছে 6-7টা এরকম।
6-7টা।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আইসেন।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম।
দর্শক, আমরা এই পাশে আরো কিছু দেখাই। এখন আমরা চা কত করে ভাই? ভালো, 50 টাকা কাপ। আচ্ছা আচ্ছা, প্রতিদিন কেমন বিক্রি হয় চা?
আছে মোটামুটি ভালো।
ভালো না? কি অবস্থা ভাই, কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ।
কি কি আইটেম আছে ভাইজান?
স্যার আমাদের হবে গরু ছুইয়াল স্যার 250।
গরু চুইজাল কত? 250। আর এটা কি?
এটা স্যার দেশি হাঁস 250 টাকা। দেশি হাঁসের মাংস 250 টাকা।
দেশি হাঁসের মাংস 250 টাকা।
50।
কয় পিস দিচ্ছেন?
এটা লেগ পিস সহ থাকবে 5-7 পিস।
5-7 পিস। আর এটা কি? এটা হ্যাঁ 250।
এটা স্যার গরুর কালো বোনা থাকবে 7 পিস 250। জি, এটা গরুর মোটা বট একদম পিওর।
আচ্ছা আচ্ছা, গরু মোটা বট, এটা কত বিক্রি করতেছেন?
জি স্যার, এটা স্যার 150 টাকা।
কিন্তু এই যে এগুলো কি ভিতরে যে কালো সাদা সাদা?
জি স্যার, এগুলো মশলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত বিক্রি করতেছেন?
স্যার এটা 150 টাকা।
150 টাকা প্লেট ফুল।
জি জি স্যার। জি, আর গরু নেহারি।
আর এটা নিহারি নল্লি, এটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ স্যার, এটা পিস বুঝে আর কি, নলি সিস্টেম বুঝে
কিন্তু অল্প পরিমাণ রান্না করেন নাকি, নাকি আরও আছে?
না, আমাদের আছে অনেকগুলা।
আরও আছে, কিন্তু মানে আইটেমটা রাখিছেন।
হ্যাঁ, আইটেমগুলা 150 টাকা দিয়ে শুরু করে 200 টাকা পর্যন্ত আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
কি বানাচ্ছেন ভাই?
Pizza, live Pizza,
pizza. আচ্ছা আচ্ছা, এই কত করে পিস এটা?
এটা 250 টাকা, 9 ইঞ্চি।
250 টাকা।
জি, এখানে chicken, cheese, mushroom, black olive, capsicum, onion আর রুটির পিৎজার ব্রেড আর কি।
কি কি ব্যবহার করছেন এখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো
এ কত পিস বিক্রি করতেছেন এটা?
250 টাকা।
250 টাকা। কি কি ব্যবহার করতেছেন?
এখানে পিৎজার ডো আছে, pizza sauce, chicken, cheese, mushroom, black olive, capsicum, onion.
হুম হুম, কয়টা পর্যন্ত চলবে আপনাদের এটা?
এটা রাত্রে 10:30 পর্যন্ত চলবে।
আপনাদের আইটেম কি কি এখানে?
আমাদের শুধু পিৎজা, আমাদের লাইভ পিৎজা।
শুধু পিজাই
হ্যাঁ, লাকড়ির ওভেন দিয়ে লাকড়ি দিয়ে করা হয়।
লাকড়ি দিয়ে করতেছেন। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আমাদের basically Kabab Express restaurant, kebab item সবগুলো আছে, পাশাপাশি কিছু গ্রেভি আইটেম আছে, যেমন দেশি পাতিহাঁস, দেশি
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন আপনারা শুরু করেন না, কেবল গোছাচ্ছেন নাকি?
কেবল গোছাইতেছি। হ্যাঁ,
কয়টা পর্যন্ত চলবে আপনাদের এটা?
এটা অ্যারাউন্ড মানে 10:30, 10টা 10:30 পর্যন্ত।
10:30। আচ্ছা আচ্ছা, 10টা 10:30। এই পাশে এটা কি বিক্রি করতেছেন এগুলো?
এটা হচ্ছে গরুর বট এটা।
গরুর বট।
হ্যাঁ,
আচ্ছা, কত প্লেট বিক্রি করেন এগুলো?
এটা হচ্ছে 180 টাকা করে। এটা মোটাটা বাসায় রান্না করা, একদম clean and neat and clean করে।
100। নিট অ্যান্ড ক্লিন করা, আসলে ক্লিন জিনিসই খাওয়াইতে হবে মানুষের।
একদম।
আর এটা কি হাঁস?
এটা দেশি পাতি হাঁসের চুই ঝাল, দেশি পাতি হাঁসের চুই ঝাল এটা।
হ্যাঁ, চুই ঝাল। এটা কত পিস বিক্রি করতেছেন প্লেট?
জি, এটা দেশি, পিওর দেশি পাতি হাঁস, 250 করে।
হ্যাঁ হ্যাঁ, 250। কয় পিস দিচ্ছেন?
এটা 5 থেকে 6 পিস যায়, এটা লেগ পিস সহ।
এখানে আসার লোকেশনটা একটু বলেন তো, কিভাবে আসবে মানুষ?
এটা মেট্রো রেল থেকে শুরু করে মেট্রো রেল 2 নম্বর স্টেশন থেকে বউবাজার, যে কেউ বললেই দেখিয়ে দিবে।
আচ্ছা, দেখে দেবেন। হ্যাঁ, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন বিজনেস কেমন চলছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি কি আইটেম আছে এখানে?
আমাদের দোকানে আছে আপনার নিশাত পিঠাঘরে আছে দেশি হাঁসের মাংস, গরুর মাংস, গরুর বট, চিকেন চাপ, চিকেন মশলা, চালের রুটি, চাপটি, পরোটা, চিতই পিঠা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো বিক্রি করতেছেন না?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার চিকেন চাপ, চিকেন চাপ 150 টাকা পিস।
হ্যাঁ। আর এটা
এটা হলো 150 টাকা চিকেন মশলা।
150। আর এটা কি? এটা
এটা গরুর মাংস 250 টাকা প্লেট, 7 পিস 8 পিস থাকে এক প্লেটে।
কয় প্লেট দিয়ে কয় পিস দিচ্ছেন? আচ্ছা আচ্ছা, আর এটা কি
এটা হলো গরুর বট, এটা হলো আপনার 180 টাকা প্লেট,
কত বিক্রি করতেছেন? 180। আপনারটা একটু বেশি দাম নাকি? অনেকে তো 150 টাকা বিক্রি বলতেছে।
150 টাকা। আমারটা হলো আপনার পরিমাণ বেশি থাকে এবং বটটা হলো আমরা নিজেরা কালেক্ট করি, নিজেরা পরিষ্কার করে ভালো করে বিক্রি করি।
আচ্ছা, কিন্তু আপনার বটটা মনে হয় যে চিকন মনে হচ্ছে, মোটাটা না, মানে মিক্সড আছে নাকি?
মিক্স আছে।
মিক্সড আছে। আর এটা
এটা হলো আপনার দেশি হাঁসের মাংস, 6 পিস 250 টাকা প্লেট।
কয় পিস কত বিক্রি করতেছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি এখন বিদায় নেব, কারণ এতক্ষণ ঘুরে ঘুরে দেখলাম কি কি খাবার এখানে তৈরি হচ্ছে এবং কেমন দামে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে মোটামুটি জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকে আর কথা না বাড়িয়ে শেষ করছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।